নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পেঁয়াজকলি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ছোট থেকে বড় সবাই একদমই চেটেপুটে খেয়ে নেবে, এতটাই সুন্দর খেতে হয় এই রেসিপিটি। এটি বানানো খুব সহজ, খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়েই এটি বানানো হয়ে যায়। প্রথমেই দেখুন আমি এখানে এক আটি পেঁয়াজকলি নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজকলিগুলো 1 ইঞ্চি করে দেখুন ছুরি করে কেটে নিচ্ছি। একবার এইভাবে পেঁয়াজকলি রান্না করে দেখুন, সবাই কিন্তু আপনাদের প্রশংসা করবে। শীতকালের বাজারে এই রকম পেঁয়াজকলি এখন খুবই উঠেছে, তো আপনারাও এই পেঁয়াজকলি দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। একবার বানালে রোজ রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। পেঁয়াজকলিগুলো কাটা হয়ে গেছে। এবার পেঁয়াজকলিগুলো একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজকলিগুলো জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর জল ছেঁকে তুলে নিয়েছি। আর পেঁয়াজকলির সাথে নিয়েছি আলু, টমেটো, দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। আলুগুলো আমি এখানে লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। এদিকে গ্যাসের ওভেন চালিয়ে একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো হয় খেতে। তেল গরম হয়ে গেলে একে একে তেজপাতা, গোটা জিরে আর একটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, যাতে আলুর ভিতর লবণ আর হলুদটা ভালোভাবে ঢুকে যায়। আলুগুলো দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। পেঁয়াজকলি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, সেই জন্য আলুগুলো সামান্য ভেজে এবার পেঁয়াজকলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজকলি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর পেঁয়াজকলিগুলো সরিয়ে নিয়ে মাঝখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে যায়। আর পেঁয়াজটার সঙ্গে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই রকম রেসিপি থাকলে সত্যি আর কিছুই কিন্তু লাগে না। পেঁয়াজকলি আর পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো। পেঁয়াজকলি আলুর সাথে টমেটোটা ভালোভাবে মিশিয়ে নেব।
আলু পেঁয়াজকলির সঙ্গে টমেটোটা মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি আর স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে কষাতে কষাতে আমি একটি মশলা বানিয়ে নেব। তার জন্য একটি মিক্সার গ্রাইন্ডারে ছোটো পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি, 1 চামচ কালো সর্ষে, 2 চামচ পরিমাণে সাদা সর্ষে আর 1 চামচ পরিমাণে জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটি স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এখন একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ওই পেস্ট থেকে 3 চামচ পেস্ট পেঁয়াজকলি আলুর রেসিপিটিতে দিয়ে দিচ্ছি। পেঁয়াজকলির এই রেসিপিটিতে এই মশলাটি অবশ্যই দেবেন, তাহলে দেখবেন এর স্বাদ বহুগুণে বেড়ে গেছে। যারা পেঁয়াজকলি খেতে পছন্দ করেন না বা পেঁয়াজকলি অনেক রকমভাবে খেয়েছেন, হয়তো পেঁয়াজকলি ভাজা, পেঁয়াজকলি পোস্ত, তো একবার এইভাবেও পেঁয়াজকলি বানিয়ে দেখুন, দেখবেন মুখে একেবারে লেগে থাকবে। গরম ভাতের সাথে আর কিছুই লাগে না এই পেঁয়াজকলির এই রেসিপিটি থাকলে। মশলাটি কষিয়ে নেওয়ার পর দেখুন সামান্য পরিমাণে জল দিয়ে একটি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট হতে দেব। 10 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাই জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আর আমি এই পেঁয়াজকলির তরকারিটি একটি মাখো মাখোই রাখবো, কারণ পেঁয়াজকলির এই সবজিটি মাখো মাখো শুকনো হলেই খেতে বেশি ভালো লাগে। একদমই রেডি হয়ে গেছে পেঁয়াজকলির এই রেসিপিটি। পেঁয়াজকলির এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন প্রত্যেকটা আলু, পেঁয়াজকলি সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজকলির রেসিপিটি একটি পাত্রে সার্ভ করে দেব। তো পেঁয়াজকলি, আলু, টমেটো, পেঁয়াজের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও বা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।